छंदा खी किया ही से लिखी।
দুই পাশে তিন পাশে তাও সোজা না, দেখো এরকম তেরা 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 সিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ করব একদম কাঁচা আমের ভর্তা। আর যেই ভাবনা সেই কাজ। ছাদে যদিও অনেক পরিমাণে মেঘলা ছিল আর প্রচুর পরিমাণে বাতাসও ছিল, তাতে কি হয়েছে, আমি যখন একবার ভেবে নিয়েছি যে আজকে কাঁচা আমের ভর্তা এই ঝড়ের ভেতরেই করব, তো আমি করবই। আর ঝড় বললে ভুল হবে, বাতাস ছিল প্রচুর, সেই জন্য ভাবলাম যে ছাদের উপরে আজকে আম ভর্তা করবই। দরকার হয় আমি ঝড়ে উড়ে যাই তাও ভালো, কিন্তু আম ভর্তা আমি করবই। এইদিকে তো আমি আম কাটতে লেগে গেছি, আর আর একদিকে মামুনি কফি এবং আলুর পরোটা বানাতে লেগে গেছে। আচ্ছা, আলুর পরোটা খেতে কে কে পছন্দ করো কমেন্ট বক্সে কিন্তু হাত তুলতে ভুলবে না। আমার কিন্তু আলুর পরোটা সত্যি কথা বলতে অনেক বেশি পছন্দের। আমের সিজন শুরু হতে না হতেই ইউটিউবে তো ঢোকার উপায় নাই, সবাই মিলে আম ভর্তা, আম মাখা, আম ছেঁচা, আমের চাটনি, আমের ঝাল, আমের টক, মানে এত পরিমাণে আম আম দিয়ে চারিদিকটা একদম আম আক্রান্ত করে ফেলেছে। তাই আমি ভাবলাম আমি বা বাদ যাব কেন, আমিও সবার মতো একটু আম ভর্তাই করে ফেলি। আর আজকের আম অনেক বেশি টক ছিল, সত্যি কথা বলতে আমি ভাবিনি যে আমগুলো এত পরিমাণে টক হবে। আর এইদিকে আমি হাসছিলাম কেন বলো তো, কারণ মামুনি বলছিল আমগুলো যদি অতিরিক্ত পরিমাণে টক না হতো তাহলে আম ভর্তা করার আগেই আমগুলো তোর পেটে চালান হয়ে যেত। সেই জন্য কথাটা শুনে একটু হলেও হাসি পেল। আর আমার কাটাকাটি অনেক বেশি ধীর, মানে কাটতে শুরু করলে কেটেই যায় কেটেই যায়, ঘন্টা পার হয়ে যায় তাও কাটা শেষ হয় না। সেই জন্য একটা আম কাটতে বসেছি তো বসেছি, চোচাই ছোলা হচ্ছে না। আর হ্যাঁ, অনেক তাড়াতাড়ি তোমাদের মাঝে একটা খুশির খবরও নিয়ে আসবো। সব কিছু কিন্তু তোমাদের এই ভালোবাসার কারণেই সম্ভব হচ্ছে। আর এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ বললেও অনেক কম হয়ে যাবে। দেখেছো আমখোর কাকে বলে? এতক্ষণ বললাম টক, তারপরেও চোচা কামড়ে কামড়ে খেয়ে দেখছি যে একটু মিষ্টি লাগে কিনা। তোমরা কমেন্ট বক্সে এত এত কমেন্ট করো যা কমেন্টের রিপ্লাই দিতে শুরু করলে সকাল থেকে রাত আর রাত থেকে আবার সকাল হয়ে যাবে, কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া আমার শেষ হবে না। এবার থেকে ভেবেছি কিছু বাছাই করে করে কমেন্ট নেব এবং আমার এই ভিডিও কিংবা মিনি ব্লগের মাঝে তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তাই যারা কমেন্ট করবে তারা কষ্ট করে একটু ভিডিওগুলো দেখে নিও, তাহলেই তোমাদের কমেন্টের রিপ্লাই পেয়ে যাবে ভিডিওর মধ্যেই। কথা বলতে বলতে শক্তিশালী পালোয়ানগিরি শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো, পালোয়ানগিরি করতে গিয়ে আম কাটতে গিয়েও আমি পড়ে যাচ্ছি, মানে দেখেছো কেউ কখনো?
যাকগে যাক, এদিকে আম কাটছি আর একটু খাবো না তা কি কখনো হয়? যতই টক হোক একটু তো খেতেই হবে। ওইদিকে মামনিও ডাকাডাকি শুরু করে দিয়েছে, তোর আম কাটা শেষ হলে এইদিকে কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে খেয়ে নে। কিন্তু আমার আম তো কাটাই শেষ হচ্ছে না। এইবার ভাবলাম যে আম কাটা শেষ হলে ভর্তা করার দায়িত্বটা মামুনিকেই দেব, কারণ ভর্তা করতে যদি আমি শুরু করি তাহলে হয়তো রাত হয়ে যাবে আর সেই ভিডিও তোমাদের দেখা হবে না। প্রথমে ভাবলাম আলু ভাজির মতো কুচিয়ে তারপরে ভর্তা করব। পরে মনে করলাম যে না, পাটায় ছেঁচে ভর্তা করলে সেইটার স্বাদ আরও বেশি হবে। আর এইদিকে তোমরা অনেকেই কমেন্ট করে বলো চোখগুলো একটু ক্যামেরার ভেতরে বেশি ঢুকিয়ে নিয়ে আসো, আর তোমার চোখ দেখলে আমাদের হার্ট অ্যাটাক চলে আসবে। তো কি করব, চোখ খুলে কি ধুয়ে দেবো? আম কাটা শেষ করে এইদিকে পাটা ঠিক করতে চলে আসলাম। আর পাটার অবস্থা তো দেখতেই পাচ্ছ একদমই বাজে। আর এইদিকে দেখো বাতাসও কি সুন্দর হচ্ছে, মানে একদম ধুলায় একদম ধুলাক্রান্ত করে দিই। তাড়াতাড়ি পাটাটা ঠিক করে যাই, ওইদিকে মামুনির কফি আর আলুর পরোটা ঠান্ডা হয়ে গেল। ওইদিকে কফি আর আলুর পরোটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু মামুনি চিৎকার করে পরিবেশটাকে গরম করে তুলছে। তো কি আর করব, খেতে চলে আসলাম তাড়াতাড়ি।
छन्ना खी किया ही से लिखी।
আমার গান শুনে মামুনি বলছে তাড়াতাড়ি চুপচাপ পরোটাটা খা, না হলে মাথায় গাঁটটা দিয়ে তোর পরোটা খাওয়ার বারোটা বাজিয়ে দিব। এই ধরনের হুমকি কি সহ্য করা যায় বলো?
সুন্দর করে এরকম করে বাঁশ কাটা দিয়ে আসলাম, আর দুই পাশে তিন পাশে তাও সোজা না, দেখো এরকম তেরা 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 শিং।
তো যাকে যাক, অনেক হাসাহাসি হয়েছে, এবার চুপচাপ শান্তি করে একটু খাবারটা শেষ করি। খেতে তো বসেছি, কিন্তু বাতাস কমার তো নামই নিচ্ছে না। মাঝে মাঝে এমনভাবে বাতাস আসছে আলুর পরোটার সাথে কিছু বালিও খেয়ে নিচ্ছি। আর আজ রাতে তো আবার ঝড়ও হওয়ার কথা আছে, সেই জন্যই হয়তো আকাশে এত পরিমাণে মেঘ আর এইরকমভাবে বাতাস হচ্ছে। এইবার হয়তো অনেকেই বলবে যে আজ রাত্রে আবার কিসের ঝড় হওয়ার কথা আছে। আরে বাবা, আমি তো রিমাল ঘূর্ণিঝড়ের কথা বলছি। আসলে ভিডিওটা আপলোড করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, আর আমাদের এইদিকে তো পুরো দুই দিন কারেন্টই ছিল না, যার জন্য আমার ফোনে চার্জও দিতে পারিনি, ভিডিও এডিটও করতে পারিনি, সেই জন্য ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেক বেশি দেরি হয়ে গেল। আর আজ রাতে মানে এই ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম ঠিক সেই দিন রাত্রেই রাত বারোটার পর থেকে ঘূর্ণিঝড় স্টার্ট হয়েছিল।
তো কথা বলতে বলতে বিকালের নাস্তা শেষ করে আম ধুতে চলে আসলাম। আর আম ধুতে এসে দেখছি টাঙ্কিতে তো পানিই নেই। এইবার টাঙ্কি ভরবো, তারপরে সেখান থেকে পানি আসবে আর তারপরে আমি আম ধুবো। আর এইদিকে দেখো মেঘলা আকাশের নিচে আমি শিং উঁচিয়ে বসে আছি, মানে আমার দাদির কাছ থেকে পাওয়া এই চুলের সামনে কোকড়া কোকড়া এত পরিমাণে বিরক্তি লাগে আমার এই চুলগুলো, সেটা বলার মতো না। মানে চুল কেন এরকম খাড়া হয়ে থাকে আমি সত্যিই বুঝতে পারি না। আচ্ছা, এই নয়নতারা বা বটকৃষ্ট এই ফুলগুলো কার কার বাড়িতে আছে বলো তো? আর এই ফুলের গাছ একটা থাকলে কিন্তু ওইখান থেকে অনেক গাছ হয়, আর এত পরিমাণে সুন্দর লাগে ফুলগুলো সেটা বলার মতো না। আর এই নয়নতারা ফুলের সাথে আর একটা ফুলও ছিল, কিন্তু এই ফুলের নামগুলো আমি জানি না। এই ফুলের এক দুইটা ভ্যারাইটি আছে, মানে একটা বড় আর একটা ছোট। তো এই হাতেরগুলো হচ্ছে ছোট গাছের ফুল, আর বড় গাছের ফুলগুলো একটু বড় সাইজের হয়, আর বড় গাছে অনেক বড় বড় কাঁটাও থাকে। তো এই গাছের যত্ন নেওয়া কিন্তু খুবই কষ্টকর। গাছের গোড়া কিন্তু পরিষ্কার করতেই পারি না, গাছের গোড়ায় এত পরিমাণের কাঁটা থাকে, মানে পুরো গাছটা জুড়েই কাঁটা, যার জন্য এই গাছের গোড়া পরিষ্কার করা অনেক বেশি কঠিন। তো কথা বলতে বলতে এইদিকে আমার আম ধোয়ার কার্যক্রম শুরু করে দিয়েছি। মামনি এইদিকে পাটাটা ভালো করে ধুয়ে নিচ্ছে। অনেক দিন ধরে ছাদের ওপর এই পাটাটা পড়েছিল, আর তার জন্য ভালো করে ধুয়ে নিল। বিকেল চারটা বাজে, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে একদম সন্ধ্যায় নেমে এসেছে। কথা বলতে বলতে দেখো আকাশে তো মেঘ একদম ঘনিয়েই এসেছে, আর কি পরিমাণের বাতাস হচ্ছে, মানে হয়তো ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু মাঝে মাঝে এমন বাতাস হচ্ছে মনে হচ্ছে না যে ছাদের ওপরে আর আম ভর্তাটা খেতে পারবো। মামুনি ওইদিকে আম ছেঁচছিল, এইদিকে আমি প্লেটে ঝালের গুঁড়ো, হলুদ, লবণ, চিনি সব কিছু নিয়ে নিয়েছি, মানে উস্তাদি করে আবার হলুদের গুঁড়াও নিয়েছি। মামুনি আম তুলতে গিয়ে বলছে, হলুদের গুঁড়া কি করবি তুই, আম ছেঁচায় কি কেউ হলুদের গুঁড়া দেয় নাকি পাগল? তারপরে হলুদের গুঁড়াটা ফেলে ভালো করে সরিষার তেল দিয়ে সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। যদিও ঝালের গুঁড়োটা মামুনি বলল অনেক বেশি হয়ে গেছে।
দারুণ।
মামুনি তো প্রথমেই খেয়ে দারুণ বলে দিল, এইবার আমার খাওয়ার পালা। আর ঝাল এত সুন্দর হয়েছিল, মানে আমি এমনিতেই ঝাল পছন্দ করি, আর আম মাখাটা সত্যি অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।